করি। তো প্রথমে আমি এমন হচ্ছে এটাকে প্লাস্টিকের বস্তা না কি যেন বলে ওটা নিয়েছি, আর এই যে কিছু শপিং ব্যাগ জমেছিল সেগুলো নিয়েছি। তো প্রথমে এই বস্তাটা আমি কেটে নেব। তো হচ্ছে আমি হচ্ছে আজকের পাপোশের চওড়াটা রাখবো পনেরো ইঞ্চি এবং লম্বাটা রাখবো বাইশ ইঞ্চি পরিমাণে। তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। তো হচ্ছে এখন আমি এই যে এটাকে কাটিং করে নিচ্ছি পনেরো ইঞ্চি চওড়া পরিমাণ করে। তো আমি আগের থেকে মার্ক করে রেখেছিলাম, তো সে অনুযায়ী এখন হচ্ছে মার্কটা। তো এখন এটাকে কাটিং করে নিচ্ছি। তো দুই পাশের সাইডে যেহেতু জয়েন্টে দেওয়া রয়েছে, এখানে কিন্তু ডাবল পার্ট রয়েছে, তো আমি দুই পাশের সাইডটাকে হচ্ছে কাটিং করে নিব। তো এক সাইড কাটা হয়ে গেছে, তো আমি অপর সাইডটাকে ঘুরিয়ে নিয়ে এই সাইডটা কেটে নিলাম। তো এই যে দুইটি পার্ট, তো আমি এখান থেকে একটি পার্ট নিয়ে নিয়েছি। প্রথমে একটি ভাঁজ দিয়েছি, তো এখন হচ্ছে এর মাঝ থেকে আরেকটি ভাঁজ দিয়েছি। তো আমার হাতের এদিকে বন্ধ অংশ আর অপর সাইডে খোলা অংশ, ঠিক আছে। তো এই যে এই খোলা অংশের সাইড থেকে, এটা কিন্তু খোলা অংশের সাইড থেকে আমি হালকা রাউন্ড করে দিব, কারণ হচ্ছে আমি আজকের পাপোশটাকে একটু রাউন্ড করে তৈরি করবো এই কারণে। তো তোমরা চাইলে কিন্তু এমন হচ্ছে স্কোয়ার শেপেও কিন্তু করতে পারো। তো আমি হচ্ছে একটু রাউন্ড করে নিলাম, এতে হচ্ছে পাপোশটা দেখতে সুন্দর লাগবে এই কারণে।